আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি একক, এবং দুরূদ ও সালাম বর্ষিত হোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার পরে আর কোনো নবী আসবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে ধৈর্য ধারণকারীদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীলদেরকে তো অপরিমিত পুরস্কার দেওয়া হবে। সূরা জুমার আয়াত দশ। অগণিত, বেগাইরে হিসাব, যা হিসাব করা যায় না এমন পুরস্কৃত করা হবে। এই আয়াত থেকে বোঝা যায় ধৈর্যশীলদেরকে মহান আল্লাহ তাআলা অগণিত অফুরন্ত পুরস্কার দান করবেন। এত পরিমাণ পুরস্কার আল্লাহ তাআলা ধৈর্যশীলদের জন্য রেখেছেন। সেজন্য আমরা সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করব। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।